Education is the backbone of a nation. শিক্ষা তো জাতির মেরুদণ্ড। শিক্ষক না হলে মন্ত্রী হওয়া যায় না, শিক্ষক না হলে চিকিৎসক হওয়া যায় না, শিক্ষক না হলে আপনি কোন রকমের কোন মন্ত্রী, মিনিস্টার, কোন সেক্টরে আপনি কিছুই করতে পারবেন না। প্রতিটা সেক্টরে মেইন সুইচ হচ্ছে এক একজন শিক্ষক, ঠিক কিনা জোরে বলেন। শিক্ষকরা এখন আন্দোলন করতেছে। যেহেতু আমি একজন শিক্ষক, একটা মাদ্রাসার দায়িত্বে আছি, শিক্ষক হই বা না হই কিন্তু ন্যায়ের কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? দেখেন, আমি আপনাদেরকে একটা সংক্ষেপে একটা এক্সাম্পল দিচ্ছি। বাংলাদেশের বেসরকারি শিক্ষক এবং সরকারি পিয়ন দুইটা একটু দেখেন আপনারা, আপনারা বিচার আপনারা করেন। সরকারি ভাইরা আপনারা রাগ করবেন না, আপনারাও পান, এটা আমরা চাই, কিন্তু কেউ পাবে কেউ পাবে না, এটা তো অবিচার হবে, ঠিক কিনা বলেন না, ঠিক কিনা? একজন বেসরকারি শিক্ষক ওনারা পান 12,500 বেসিক। একজন পিয়ন পান আপনার 8,250, এটা হচ্ছে বেসিক বলতেছি। একজন বেসরকারি শিক্ষক বাড়ি ভাড়া পান 1,000। বাড়ি ভাড়া আমরা সবাই পাই কত? 1,000 শিক্ষকরা। কিন্তু একজন পিয়ন পায় 3,712 টাকা। শিক্ষক পায় কত? 1,000। একজন পিয়ন যিনি সর্বনিম্ন স্তরে চাকরি করেন সরকারি, উনি পান কত? উনি পান 3,712 টাকা। এরপরে চিকিৎসা ভাতা শিক্ষক পায় 500 টাকা, সরকারিভাবে শিক্ষকরা পান 500 টাকা, এবং একজন সরকারি পিয়ন পায় চিকিৎসা ভাতা 1,500 টাকা, 500 1,500। শিক্ষা ভাতা বিশেষ প্রণোদনা, প্রণোদনা একজন শিক্ষক পায় 1,875 টাকা, আর বিশেষ প্রণোদনা পান শিক্ষক আপনার একজন সরকারি পিয়ন 1,500 টাকা। শিক্ষা ভাতা একজন শিক্ষক কোনো শিক্ষা ভাতা পায় না, কিন্তু একজন পিয়ন শিক্ষক ভাতা পান, শিক্ষা ভাতা পান 1,000 টাকা। একজন শিক্ষক থেকে মাসে কর্তন হয় তার বেতন থেকে 1,250 টাকা, কিন্তু একজন সরকারি পিয়ন থেকে এক টাকাও কর্তন করা হয় না। সাবস্টেন্স হলো, মূল কথা হচ্ছে একজন শিক্ষক 14,625 টাকা পায়, আর একজন পিয়ন 15,962 টাকা পায়।
একজন পিয়ন আর একজন শিক্ষক। আমি পিয়নের সাথে তুলনা করলাম, এখন শিক্ষকের সাথে তুলনা তো হবে না। একজন সরকারি শিক্ষক তো লাখ লাখ টাকা পায়, 80,000, 90,000। আমি কিন্তু পিয়নের কথা বলতেছি। একজন শিক্ষক পায় 14,625 টাকা যেখানে, সেখানে একজন পিয়ন পায় 15,962 টাকা। তাহলে পিয়ন যদি পায় 15,962 টাকা, শিক্ষক তার ডবল হওয়া উচিত, ঠিক কিনা জোরে বলেন, কথা বলেন ঠিক কিনা? শিক্ষা তো জাতির মেরুদণ্ড। Education is the backbone of a nation. শিক্ষা তো জাতির মেরুদণ্ড। শিক্ষক না হলে মন্ত্রী হওয়া যায় না, শিক্ষক না হলে চিকিৎসক হওয়া যায় না, শিক্ষক না হলে আপনি কোন রকমের কোন মন্ত্রী, মিনিস্টার, কোন সেক্টরে আপনি কিছুই করতে পারবেন না। প্রতিটা সেক্টরে মেইন সুইচ হচ্ছে এক একজন শিক্ষক, ঠিক কিনা জোরে বলেন, বলেন না ঠিক কিনা? এই জন্য বাংলাদেশের প্রতিটা শিক্ষকের যথাযথ মূল্যায়ন করা হোক, এটা আমরা চাই কিনা? সবচেয়ে আফসোসের ব্যাপার হলো দক্ষিণ এশিয়ার, আমাদের সম্মানিত সভাপতি এবং যারা বিদেশে ঘুরেন আপনারা জানবেন, দক্ষিণ এশিয়ার সবচাইতে আমার দেশে বাংলাদেশে শিক্ষকদের বেতন সবচাইতে কম। দক্ষিণ এশিয়ার এমনকি আফগানিস্তানের মতো দেশের চাইতেও আমাদের দেশের শিক্ষকরা বেতন পায় সবচাইতে কম। আফগানিস্তানের চাইতে আমাদের দেশে বেতন কম। এই জন্য আমরা অনুরোধ করব, আমাদের যে অনুরোধ আজকে আমাদেরকে এটা দোয়া চাইতে বলা হয়েছে। শিক্ষকরা এখন আন্দোলন করতেছে, কেন আন্দোলন করতে হবে? শিক্ষকদেরকে কেন শহীদ মিনারে রাত যাপন করতে হবে? কেন তাদেরকে মিছিল মিটিং করতে হবে? বিনা পরিশ্রমে তাদেরকে সম্মান করা সরকারের একান্ত উচিত, ঠিক কিনা? শিক্ষকরা আমাদের মাথার তাজ। আপনারা শিক্ষক না হলে কোনোদিন এখানে আসতে পারতেন না, চাকরি করতে পারতেন না, এ কথা ঠিক কিনা? এই জন্য এই কথাটি, এই মশলাটি আল্লাহ পাক সরকারের এবং বিশেষ করে শিক্ষা উপদেষ্টার বোধগম্য হওয়া উচিত বলে আমি মনে করি। আপনারা কি একমত? আরো জোরে বলতে হবে, একমত? আল্লাহ পাক বুঝার তৌফিক নসিব করুন। যেহেতু আমি একজন শিক্ষক মানুষ, আমিও তো চাকরি করি, তো 500 টাকা চিকিৎসা ফি আমাদেরকে দেওয়া হয় সরকার, 500 টাকা চিকিৎসা। আপনারা বলুন, জানা থাকলে বলুন, এই এলাকার মধ্যে বা চট্টগ্রাম কোনো শহরে ভালো ভালো যারা ডাক্তার আছে 1000 টাকার নিচে কোনো ভিজিট নাই, ঠিক কিনা? তো পুরা মাসে মিলে আমি পাই কত? 500 টাকা। তো এই 500 টাকা আমার পরিবার চলে, চিকিৎসা ফি। এই 500 টাকার মধ্যে আমার পরিবার আছে, আমার ছেলে আছে, সবাই আছে। তাহলে এই 500 টাকা চিকিৎসা ফি দিয়ে আমি করবোটা কি? পুরা মাসে মিলে আমি পাই 1000 টাকা বাড়ি ভাড়া, সরকার থেকে 1000 টাকা ঘর ভাড়া পাই। 1000 টাকা ঘর ভাড়া গ্রামের মধ্যে এখন আমি যে বাসায় থাকি 7000 টাকা, গ্রামে। তো গ্রামে ৭,০০০ টাকা দিয়ে বাসা ভাড়া দিতে হয়, সরকার আমাকে দেয় কত? ১,০০০। আমরা অনুরোধ করছি সরকার যাতে এই সমস্ত কিছু আমলে আনে। আল্লাহ পাক তৌফিক নসিব করুন।